বন্ধুদের 13ই ডিসেম্বর শনিবার 2025 বেশ কিছু যোগ তৈরি হয়ে আছে, শুভ যোগ, কিছু অশুভ যোগ তৈরি হয়ে আছে। মঙ্গল দোষের কারণে আজকের দিনে রাগ বাড়বে, পরিবারে চাপ বাড়বে, স্পিচ সমস্যা আসতে পারে। কেমদ্রম দোষের জন্য আপনার মানসিক একাকিত্ব বাড়বে, ভাবনার বিভ্রান্তি থাকবে। তবে চতুর্সাগর দোষ যোগ আছে, ভালো যোগ, সমাজে মান সম্মান বাড়বে। পর্বত যোগ আছে, স্থিতিশীলতা সাফল্য দেবে। বুধাদিত্য যোগ জ্ঞান এবং বুদ্ধির ক্ষেত্রে প্রভাবিত করবে। পারিজাতিক যোগের ক্ষেত্রে মান সম্মানের উন্নতি হতে যাচ্ছে। গজকেশরী যোগের জন্য হঠাৎ ভাগ্য সহায় হবে এবং বসুমতী যোগ থাকছে, অর্থগমন হতে পারে এবং আমলা যোগ থাকছে, দুশ্চিন্তা ধীরে ধীরে কাটার সম্ভাবনা থাকছে। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আজকের দিনে আপনাকে আরও একবার স্বাগত। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। সঙ্গে থাকুন, ভালো থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের ভিডিও পেতে। প্রথমে বিস্তারিত আলোচনায় যাব, তার আগে বলি গণেশজিকে স্মরণ করুন। ওম গং গণপতয়ে নমঃ, ওম প্রাং পিং পরং শনায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। চলুন আলোচনা করা যাক বিস্তারিত। আজকের দিনে আপনাদের যে জায়গাটা প্রভাবিত হতে যাচ্ছে, প্রথমে 11th house প্রভাবিত হতে যাচ্ছে। পুষ্যা নক্ষত্র, হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে আপনি এগোচ্ছেন, সেদিক থেকে দেখতে গেলে পজিটিভ। আজকের দিনে বৃশ্চিক রাশির বন্ধুরা 24 ডট নিয়ে এগোচ্ছেন, অষ্টক বর্গে অ্যাভারেজ ফল বলছে এবং বৃশ্চিক রাশির বন্ধুরা রূপা রেটিং পেয়েছেন 4.71, সেখানে একটু অ্যাভারেজ ফল নির্দেশ করছে, কিন্তু 11th house দিয়ে গেলে একটু পজিটিভ ভালো বেশি দিয়ে থাকে। চলুন ট্র্যাক করুন আপনার যে দশা অন্তর্দশা প্রত্যন্তদশা চলছে সেগুলো কি ফল দিতে পারে। রবিদেব 100% কার্যকরী ভূমিকা পালন করছে, চন্দ্রদেব 45%, মঙ্গলদেব 45%, বুধদেব 56% এবং বৃহস্পতিদেব 61%, শুক্রদেব 54% এবং শনিদেব 98% নিয়ে চলছে আজকের দিনে। ভালো গ্রহগুলো ভালো যোগ নিয়ে যদি থাকে, এখানে পাওয়ার যত বেশি থাকছে তত বেশি ভালো ফলগুলো পাবেন, আর খারাপ থাকলে খারাপ ফলগুলো পাবেন। আর যদি না কোনো কিছু মেলে দুঃখ পাবেন না, আপনার দশা অন্তর্দশা অ্যাভারেজ ফল দিচ্ছে, ভালো ফলগুলো দিচ্ছে না, খারাপ ফলগুলো দিচ্ছে না। আজকের দিনে একাদশ ভাব দিয়ে যেহেতু যাচ্ছে, লোভ করতে যাবেন না, কিন্তু লাভ হতে যাচ্ছে, ইচ্ছা পূরণ হবে, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ভালো ফল পাবেন। গোচর, কেপি এবং অষ্টকবর্গ অনুযায়ী আজকের দিনটা আপনাদের ইচ্ছা পূরণ হতে যাচ্ছে। কন্ট্যাক্ট পেতে পারেন, সামাজিক পরিচিতি বাড়বে এবং দ্রুত কাজের ক্ষেত্রে সাফল্য পাবেন। মনস্থির ঠিক রাখবেন। চন্দ্র 45% সদ্বল, তাই আপনাদের ক্ষেত্রে একটু মেন্টাল ফ্যাটিগনেস আসতে পারে, সেই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন। সূর্য, শুক্র, বুধ একত্রে আপনাকে বুধাদিত্য যোগ, ভাসি যোগ, আমলা যোগ, বসুমতী যোগ এবং সূর্য 100% বল দিয়েছে যেহেতু, সেহেতু ব্যক্তিত্বে উজ্জ্বলতা পাবেন, কাজের জায়গায় মান সম্মান বাড়বে, কথার মধ্যে আপনার অত্যন্ত শক্তিশালী জায়গা থাকছে, আত্মবিশ্বাস ফিরে পাবেন, ত্বক এবং স্বাস্থ্যের উন্নতি হতে যাচ্ছে, রাগটা কিন্তু বৃদ্ধি পাবে। মঙ্গল যেহেতু কম্বাস্ট অবস্থায় বসে আছে, আজকের দিনটায় কম্বাস্ট অবস্থায় মঙ্গল বসে থাকার কারণে আপনার অপ্রত্যাশিত ব্যয় হতে পারে, কথার ভুল বোঝাবুঝি হতে পারে, পরিবারের তর্ক বিতর্ক বাড়তে পারে, বিদেশ এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে সাহসিক সিদ্ধান্ত নিতে হতে পারে, স্টক মার্কেটে ঝুঁকিপূর্ণ জায়গা তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। আজকের দিনে স্থাবর অস্থাবর সম্পত্তি নিয়ে কিছুটা দুশ্চিন্তা থাকবে, গাড়ি সংক্রান্ত সমস্যা হতে পারে, মায়ের স্বাস্থ্য সম্পর্কে সচেতনতার দরকার আছে, মানসিক চাপ বৃদ্ধি পাওয়ার যোগও দেখা যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে কেতু দশমভাবে, আজকের দিনে ডিলে হতে পারে, সাডেন শিফট হতে পারে, সাডেন অপরচুনিটিও আসতে পারে, চাকরির ক্ষেত্রে সিদ্ধান্ত লেট হয়ে যাবে, গোপন শত্রুরা সক্রিয় হয়ে যেতে পারে এবং স্বাধীনভাবে কাজ করার ক্ষেত্রে সফলতা বেশি পাবেন আপনি। নতুন পরিকল্পনা সঠিকভাবে হবে, পদোন্নতির সুযোগও আপনি পেতে যাচ্ছেন আজকের দিনে। শনিদেব 98% যেহেতু পাওয়ার নিয়ে বসে আছে, তাই সন্তানের দিকে শৃঙ্খলা থাকবে, একাগ্রতা বৃদ্ধি পাবে এবং শিক্ষার্থী বন্ধুদের ক্ষেত্রে সেরা সময় হতে যাচ্ছে। প্রেম দেরিতে আসবে, পরীক্ষামূলক ক্ষেত্রে পরিস্থিতি তৈরি হতে পারে এবং নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং দরকার আছে। দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে কিছুটা লাভ ওঠানোর সুযোগ থাকবে। বৃহস্পতি রেট্রোগ্রেড কিন্তু গজকিশোরী যোগের সক্রিয় হওয়ার কারণে, পারিজাত যোগ সৃষ্টি হওয়ার কারণে হঠাৎ করে লাভ এবং পূর্বের টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা আছে। গবেষণা, জ্যোতিষ ক্ষেত্র এবং সিগারেট ক্ষেত্রে প্রজেক্ট করলে ভালো ফল পাবেন বলে মনে করছি। ভাগ্য সহায় হবে, বেশি পরিশ্রমে সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকছে আজকের দিনটা। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে চোখ, মাথা, ঘাড়ের চাপ আছে আজকের দিনে, গরম গরম অনুভূতি হতে পারে, মানসিক টেনশন থাকবে, অ্যাসিডিটিতে ভুক্তভোগী হওয়ার সম্ভাবনা থাকবে। শিবজির মন্ত্র জপ করুন, জল বেশি করে পান করবেন, ভালোর দিকে যাবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে আজকের দিনে গণিত এবং বিশ্লেষণ ধর্মীর ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন। শিক্ষকের গাইডলাইন অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে। মেডিকেল রিসার্চ, সাইকোলজি এবং ডিটেকটিভ সোর্স সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা গ্রহণ করছেন, বিদেশ যাত্রার জন্য চেষ্টা করছেন, বাধা বিপত্তি দূর হয়ে যাবে এবং আপনার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। বৃত্তি প্রাপ্তির সুযোগও থাকছে উচ্চশিক্ষার ক্ষেত্রে। অর্থ আসবে, আগেই আলোচনা করেছি, হঠাৎ লাভ, পুরানো অর্থ ফেরত পাওয়া এবং ব্যয়ের জায়গাটা একটু বৃদ্ধি পাবে পারিবারিক ক্ষেত্রের জন্য। দ্বিতীয়ার্ধে আপনাদের ক্ষেত্রে ভাগ্য উদয়ের সম্ভাবনা বেশি থাকছে, দীর্ঘমেয়াদী বিনিয়োগে সাফল্য পেতে যাচ্ছেন। চাকরির ক্ষেত্রে তো লাভজনক জায়গা সিদ্ধান্ত হতেই যাচ্ছে, বসের অনুমোদন পাবেন, নতুন কাজের দায়িত্ব পাবেন এবং কাজের স্বীকৃতি পেতে যাচ্ছেন। পলিটিক্স থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, যৌথ ব্যবসার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। পুরনো ক্লায়েন্ট থেকে লাভ ওঠানোর সুযোগ থাকছে, নতুন ডিল আজকের দিনে করবেন না। অ্যাকাউন্টস এবং লিগাল কাগজপত্র সঠিক রাখার চেষ্টা করবেন। প্রেমের জায়গাতে রাগ হতে পারে, সমস্যা হতে পারে, ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন, বিয়েতে দেরি হতে পারে, বিয়ে কেটে যেতে পারে। সঙ্গীর সাথে শরীর স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হবে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে আজকের দিনে অতিরিক্ত চাপ দেবেন না। পারিবারিক আলোচনা ভালো করে করার চেষ্টা করুন। যৌথ আলোচনায় অর্থ সংক্রান্ত নিয়ে সতর্কতার সঙ্গে এগোলে আপনার ভালো হবে। সঙ্গীর স্বাস্থ্যের দিকটা একটু খেয়াল রাখার দরকার আছে। ভ্রমণের ক্ষেত্রে শুভ হতে যাচ্ছে। বিদেশ ভ্রমণের ক্ষেত্রে নথিপত্র ঠিকঠাক জায়গায় রাখার চেষ্টা করবেন। দক্ষিণ দিকে যাত্রা আপনাদের শুভ হবে। সন্তানের জায়গাটা ধীরে ধীরে অগ্রগতি হতে যাচ্ছে। সন্তানের লেখাপড়ার ক্ষেত্রে অগ্রগতি হবে। গর্ভধারণের ক্ষেত্রে মিশ্র ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। শিল্প সংক্রান্ত ক্ষেত্রে এবং সৃজনশীলতার ক্ষেত্রে উত্থান বৃদ্ধি হতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে লাল, বেগুনি এবং নীল রং ব্যবহার করতে পারেন। 9, 1, 8 সংখ্যাটা ভালো হতে যাচ্ছে। আজকের দিনে 9:35 থেকে 1:20 সকালবেলা এবং 12:40 দুপুরবেলা থেকে 2:25 পর্যন্ত সময়টা গোল্ডেন টাইম হতে যাচ্ছে। অবশ্যই আজকের দিনে মঙ্গলের প্রতিকার করবেন, বীজমন্ত্র জপ করবেন এবং হনুমান চালিসা পাঠ করুন, শিবলিঙ্গে জল ঢালুন, ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন, মাকে কিছু উপহার দিন, ভালো হবে। হলুদ ছোলা দান করলে ভালো হবে, ভাগ্য বৃদ্ধির যোগ থাকবে। নক্ষত্র কি বলছে দেখা যাক। আজকের দিনটায় বিশাখা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আর্থিক লাভ ওঠানোর সুযোগ থাকছে, নতুন সুযোগ বৃদ্ধি হবে, সামাজিক সম্মান, প্রেমের ক্ষেত্রে বিভ্রান্তি শিকার এবং স্বাস্থ্যের ক্ষেত্রে নজর রাখার দরকার আছে। অনুরাধা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে আজকের দিনটা দায়িত্ব বৃদ্ধি হবে, চাকরির ক্ষেত্রে উন্নতি, বন্ধুর সাহায্য পাবেন, দাম্পত্যের ক্ষেত্রে কিছুটা ভুল বোঝাবুঝি হতে পারে, পড়াশোনায় সাফল্য পেতে যাচ্ছেন। জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধু শরীরের ক্ষেত্রে স্ট্রেস আসবে, কাজের ক্ষেত্রে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে, পারিবারিক চাপ থাকছে, সন্তানের সফলতা আনন্দ পাবেন, গোপন লাভ ওঠানোর সুযোগ থাকছে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশন হিসেবে চলে যাবে। বৃশ্চিক রাশির বার্ষিক রাশিফল 2026-এর বিস্তারিত ইনফরমেশন নিয়ে ভিডিওটি দেওয়া হয়ে গেছে, অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, ভালো হবে বন্ধু। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।